দোকান থেকে তো মিষ্টি দই কিনেই খাওয়া যায়, কিন্তু ঘরেই যদি এত সুন্দর আর পারফেক্টভাবে দই বানানো যায় তাহলে তো এর মজাই আলাদা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এক কেজি দুধ দিয়ে এক কেজি দই বানানো যায়। আর আজকের রেসিপিটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের আর কখনোই দই বানাতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর মতো খুব ভালো আছি। তো আজকে এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে আপনার এক কেজির থেকে কিছুটা বেশি দুধ। এবার হচ্ছে দিয়ে দিলাম হাফ কেজি পানি। তো আপনারা হচ্ছে এখানে অবশ্যই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কি হয় দুধটা সুন্দরভাবে জাল হয় আর দুধটা হচ্ছে একদম খুব সুন্দরভাবে সেট হয়। তো এটা হচ্ছে প্রথম টিপস। আপনারা হচ্ছে যতটুকু দুধ নেবেন এর অর্ধেকটা হচ্ছে পানি দেওয়ার চেষ্টা করবেন। এবার হচ্ছে দুধটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মানে নাড়তে হবে যেন দুধটা নিচে না লেগে যায়। তো এরপর হচ্ছে আপনার এটা যখন অল্প একটু কমে যাবে, মানে এক কেজি থেকে কিছুটা পরিমাণে কমে যাবে, মানে দশ মিনিট জাল করার পর এখানে আমরা হচ্ছে মিশিয়ে দিব চিনি। তো চিনিটা আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ থেকে কিছুটা কম। তো আপনারা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। তো এরপর হচ্ছে আমরা এখানে ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলের জন্য আমি যে বাকি চিনিটুকু রেখেছিলাম এটাকে হচ্ছে বসিয়ে দিলাম চুলা। এবার হচ্ছে চুলার আঁচটা একদম লো হিটে রেখে চিনিটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে গলিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত চিনি থেকে খুব সুন্দর একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকবো। আর চুলার আঁচটা একদমই লো হিটে রাখবেন, না হলে হচ্ছে ক্যারামেলটা তৈরি হবে না, মানে পুড়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো আমার একটা সুন্দর যখন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি ক্যারামেলটা হয়ে গেছে। এবার হচ্ছে কিছুটা দুধ আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিব। এবার হচ্ছে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার সুন্দর ক্যারামেলটা তৈরি হয়ে গেল। এবার দুধের সাথে মিশিয়ে নিলাম। এইবার হচ্ছে আপনার যতটুকু আপনি দই বানাবেন ততটুকু হচ্ছে দুধটাকে আপনি জাল করে কমিয়ে নেবেন। এই তো আমার দুধটা জাল করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম আপনার মিষ্টি দই। তো আপনারা চাইলে এখানে হচ্ছে টক দইটা ইউজ করতে পারেন, পানি ছড়ানো টক দই। আর দুধটা হচ্ছে আপনার যখন নাকি কুসুম গরম থাকবে তখন হচ্ছে আপনাকে দইটা মেশাতে হবে, এর আগে মেশালে কিন্তু দইটা হবে না। এটা হচ্ছে দ্বিতীয় টিপস। যখন দই দুধটা কুসুম গরম থাকবে তখন হচ্ছে আপনাকে দইটা মেশাতে হবে। এরপর হচ্ছে আপনি যখন ইয়া যে পাত্রে পাতবেন, মানে যে পাত্রে আপনি দইটা বানাবেন ওই পাত্রে হচ্ছে খুব সুন্দরভাবে ঢেলে নেবেন। আর আমার এখানে দেখুন এক কেজি দুধ থেকে প্রায় এক কেজি পরিমাণেই দই হয়েছে। এবার হচ্ছে আমি একটা দুইটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে খুব সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। আর দেখুন একটা কাঁথা, একটা কম্বল আর হচ্ছে একটা চাদর দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম। তা আমি হচ্ছে দইটা রেখেছি মাত্র ছয় ঘন্টা। এই ছয় ঘন্টার মধ্যেই দেখুন আমার দইটা কি সুন্দরভাবে পারফেক্টভাবে বসছে। আর দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, দইটা কিন্তু একদমই ফাটেনি বা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তা আপনারা যদি চান যে কম সময়ের মধ্যে পারফেক্টভাবে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য বা খুব সুন্দরভাবে দই বানানোর জন্য, তাহলে আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আর দইটা কাটার পর দেখুন কি সুন্দর পরিমাণে হয়েছে। তা আপনারা যদি ওভারনাইট রাখতে পারেন তাহলে ভাবেন দইটা কত সুন্দরভাবে সেট হবে। জাস্ট ছয় ঘন্টার মধ্যে দইটা এত সুন্দরভাবে বসে গেছে।
আর খাওয়ার কথা আপনাদেরকে আর কি বলবো, আপনাদের ভাইয়া তো মানে খাওয়ার পর সে বলতেছে আমি আর কখনোই দোকান থেকে দই কিনে খাবো না, এতটা পরিমাণে মজা। তো আপনারাও জাস্ট একবার এই রেসিপিটা ট্রাই করবেন, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আসলেই কি সত্য কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।